এটাই কোথাও গিয়ে দরকার ছিল এবং এটা এত বড় একটা পেজ থেকে হচ্ছে যে এটা খুব খুব আনন্দের। দেখো, জিৎদার ফ্যান ক্লাব যখন কৃষ্ণনগর থেকে যখন দেবদাকে নিয়ে সেলিব্রেট করা হয়, তখন আমরা যেরকম প্রচণ্ড প্রচণ্ড খুশি হয়ে সেই ভিডিওটা বানাই, সিমিলারলি আজকে জিৎদার ফ্যান ক্লাব থেকে যখন সেলিব্রেট হচ্ছে সেটাও আমি যখন ভিডিও বানাচ্ছি তখন আমার মনে হয় যে আজকে দেবদার অন্যতম বড় পেজ দিলসে দেবিয়ান, it's a huge biggest page বলা চলে, তাদের পেজ থেকে অফিসিয়ালি জিৎদাকে রেসপেক্ট দেওয়া হচ্ছে এবং দেবদা জিদ্দা হরিহর আত্মা এই ব্যাপারটা কোথাও গিয়ে বোঝানো হচ্ছে, দেখানো হচ্ছে। সেটাকে আমরা আমার মনে হয় যে প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগার সেটা অ্যাকচুয়ালিতে কি তাই তো তোমরাই বলো না এটা কতটা ভালো লাগার, আমার কাছে তো এটা দারুণভাবে ভালো লাগার। তো আমি অলরেডি দিলসে দেবিয়ান পেজ থেকে চোদ্দো ঘন্টা আগে এই পেজটা মানে এই পোস্টটা আর কি দেখতে পাই, এটা আমার হেভি লাগে এই পোস্টটা দেখে যে এটা তো দরকার ছিল। কখনও দেব ভার্সেস জিৎ না করে তারা এটা মাথায় এনেছেন যে কীভাবে জিৎদাকেও রেসপেক্ট করা যায়। তারা লিখেছেন father children relationship across Bengali cinema. তাদের কী দরকার ছিল? তাদের দেবদার পোস্ট মানে তারা দেবদারই নানান ধরনের পোস্ট দিয়ে দিতে পারতো, বা দেবদা এই প্রথমবার হয়তো বাবা হচ্ছেন এভাবে বাবার চরিত্রে ইয়ে করছেন। তো এই বন্ধনের কথা আমি বারবার বলেছি কালকে যে এই বন্ধন দু হাজার চারের ছবি এবং দু হাজার পঁচিশের ছবি প্রজাপতি টু। তো বন্ধনে এই সিমিলার মানে এরকম আইসক্রিম ইত্যাদি শর্ট ছিল, হয়েছিল, তোকে নিয়ে বাঁচবো আমি, এরকম গানও ছিল। তো সেগুলো সব নিয়ে মানে একটা বন্ধনের ভাইবস কিন্তু কোথাও গিয়ে আমি এই গানটা শুনছিলাম যখন পাচ্ছিলাম এবং সেটা খুব ভালো লাগছিল যে ওল্ড স্কুল একটা মানে ছবি, বাংলা ছবি, সেটার ভাইব কোথাও গিয়ে আমাদের জেনারেশন মানে আমাদের জেনারেশন মানে এগুলো তো ছোটোবেলা থেকে টেলিভিশন, আমি তো স্পেশালি টেলিভিশনে দেখে বড় হয়েছি, আমি হলে গিয়ে দেখতে পাইনি তখন, আমি টেলিভিশনে দেখে বড় হয়েছি। তো এরকম একটা অবস্থায় আর কি, তো আমার মনে হয় যে ওই বন্ধনের ওই ভাইবসটা কোথাও গিয়ে দেওয়া খুব ইম্পর্টেন্ট ছিল এবং আমি সেটাকে কখনো ভার্সেস না করে মন থেকে আনন্দ সহকারে বলেছি, কারণ I respect দেবদা, I respect Jeddah and we love দেবদা অ্যান্ড জিদ্দা। তো সেইখান থেকে দাঁড়িয়ে দিলসে দেবিয়ান আজকে এই পোস্টটা করেছে, সত্যি এটা খুব ভালো লাগার বিষয়। এবং আটশো একান্নটা লাইক পড়েছে এটাতে, আঠাশ জন শেয়ার করেছেন, তো এটা খুব আনন্দের বিষয়। কেন বলছি? কারণ দেখো এটা তো অ্যাকচুয়ালিতে জিৎদাকেও সেলিব্রেট করা না, কিন্তু একটা দেবদার মেন পেজ যেটার মানে ফলোয়ার সংখ্যা প্রায় মানে একশো আটানব্বই কে, তারা কেন জিৎদাকে সেলিব্রেট করবে যেখানে দুটো ফ্যান বেস সবসময় মারামারি করছে, যেখানে দুটো ফ্যান বেস সবসময় গালাগালি করছে। আমার মনে হয় যে আজকে দিলসে দেবিয়ান যে পথটা দেখালো, আজকে সবার সেই পথে হাঁটা উচিত যে বস না, আমরা সেলিব্রেট করবো, let's celebrate বস, আমরা জিৎদাকে সেলিব্রেট করব। দেব ফ্যান্সদের এটা মাথায় রাখা উচিত আর জিৎ ফ্যান্সদের এটা মাথায় রাখা উচিত যে বস আমরা দেবদাকে সেলিব্রেট করব, তবে বাংলা সিনেমা এগোবে, বিশ্বাস করো। নাহলে ওই মানে নিজেদের ভিতরে মারামারি করে, নিজেদের ভিতরে খেয়েও খেয়েই করে আমার মনে হয় না কোনো উন্নতি হবে, উন্নতি তো হবে না আর যাই হোক, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তো এটা খুব ভালো লাগছে যে প্রজাপতি টু এক তো কয়েকদিন আগে তো জিৎদার নাকি ক্যামিও ইত্যাদি থাকবে এসবও শোনা শোনা যাচ্ছিলো, জানি না আমি একটা ছবি টবিও যদি ব্যবহার করে দেয় না অ্যাজ লাইক বুমেরাং, তাহলেও আমরা প্রচণ্ড খুশি হয়ে যাব আমার মনে হয়।
একসাথে আসা ইম্পসিবল, বাট একটা ছবিও যদি ব্যবহার করে দেয় বুমেরাঙের মতন, তাও আমরা খুশি হয়ে যাব। তো দেবদা নিজে বলছে যে সুইজারল্যান্ডের মতন ছবি তুমি কেন করছো না, এটা তুমি করো। তো এইটা হচ্ছে দুজনের বন্ডিং, যেখানে যেখানে দুজনকে দেখা গেছে সেখানে সেখানে দুজনে মানে একদম ব্রাদারলি ফিল করিয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এই ধরনের জিনিসপত্র ফ্যান্সদের তরফ থেকে এলে আমারও কোথাও গিয়ে মনে হয় যে চলো ফ্যান্সরাও ম্যাচিওর হচ্ছে। এরপরে কিন্তু আর এই জায়গাটা থাকা উচিত না যে বস চলো দেবদার একটা কোনো ছবি এলে সবাই মিলে গালাগালি করবো, জিৎ ফ্যান্সরা এটা যদি মনে করে, বা জিৎদার কোনো ছবি এলে দেব ফ্যান্সরা যদি মনে করে যে সবাই মিলে গালাগালি করবো, এই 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 জায়গা থেকেই সরে আসা উচিত। এবার এবার চলো একসাথে সেলিব্রেট করি বাংলা সিনেমাকে, তাহলে হয়তো কোনো না কোনো দিন আমরাও একশো কোটি টাকার ব্যবসা করতে পারবো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ব্যাপারে।